আফা খুব বেশি বাড়ছিল, মানুষ তারে অনেক দিন ছাইড়া দিছিল। আফা ক্ষমতায় থাকতে বেশি বাড়ছিল, সর্বশেষ মানুষ কি তারে ছাইড়া দিছিল। সে গেছে পালাইয়া আঙ্গ অনেক জ্বালাইয়া, সেদের ছেড়ে ভারতে গেছে পালাইয়া আঙ্গ অনেক জ্বালাইয়া। তার হইছে তার হইছে কি পরিণতি, আগে ভাগ্যে ভাইবা রাইখো লাভ না খোপা অনেক জ্বালাইছে, সেই কারণে নেতাকর্মী নিয়া ভারত পালাইছে। বাঙালিরা সহজে কিছুই কয় না, একবার যদি চেত্তা যায় কাউরেই ছাড়ে না। তার প্রমাণ হাসিনা, আমি লজ্জায় বাসি না। তার প্রমাণ হাসিনা, আমি লজ্জায় আমি বাসি না। তাই হাসিনার কথা শুই না মানুষকে জ্বালায়। এখন এখন নেত্রীও নাই দেশে, আওয়ামী লীগও নাই, হইল কি জ্বালা। বঙ্গবন্ধুর দল করিয়া মহাজালা, শেখ হাসিনার দল করিয়া অনেক জ্বালা।